আজ আমি দেখাবো বাড়িতে গ্যাস ওভেনে কত সহজভাবে আমরা তন্দুরি চিকেন বা chickentandoori বানিয়ে নিতে পারি। দেখো, প্রথমে চিকেন এনে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর লেগ পিসগুলোর ওপরে একটা ছুরি দিয়ে কয়েকটা করে কাট দিয়ে নিচ্ছি। এইভাবে কাট দিলে কি হবে, পিসগুলোর মধ্যে সব কিছু মশলা ভেতরে ঢুকে যাবে। আচ্ছা, বানাতে গেলে কি কি লাগছে আমি সেটাই একটু দেখাই। এখানে টক দই এক কাপের মতো ফেটিয়ে রেখেছি, আর এখানে তন্দুরি চিকেন মশলা রেখেছি প্যাকেটের মধ্যে, আর আছে রসুন আর আদা। এই রসুন আদা আমি পেস্ট করে নেব। তাহলে চলো রান্নাটা শুরু করি। প্রথমে লেবুর রস আর নুন দিয়ে পুরো চিকেনটার মধ্যে খুব ভালোভাবে আমি হাত দিয়ে কিন্তু মাখিয়ে নিচ্ছি। এরপর দই আছে, দই ফেটানো দইটা আমি দিয়ে দিলাম। দইটা দিয়েও খুব ভালোভাবে পুরো চিকেনের মধ্যে ওই একইভাবে হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নেব। হাত দিয়ে মাখিয়ে নিলে কি হয়, প্রত্যেকটা পিসের মধ্যে কিন্তু দই বা মশলা সব কিছু খুব সুন্দরভাবে লেগে যায়। এরপর আমি এখানে দেব আদা রসুনের পেস্ট। ঠিক ওই একইভাবে আদা রসুনের পেস্ট দিয়ে হাত দিয়ে পুরো চিকেনের মধ্যে আমি মাখিয়ে রাখছি। এরপর দেব আমি তন্দুরি চিকেন মশলাটা। এই মশলাটার মধ্যেই চিকেনের যা কিছু স্বাদের ব্যাপার আছে, তাই মশলাটা ঠিক পরিমাণ মতন বুঝে ঠিক ওই একইভাবে হাত দিয়ে চেপে চেপে সব চিকেনের মধ্যে মাখিয়ে নিতে হবে, যাতে ওই কাট পিসগুলোর মধ্যেও কিন্তু মশলাটা ঢুকে যায়। দেখো, এইভাবে পুরো চিকেনটা আমি ম্যারিনেট করে এক ঘন্টার মতো ফ্রিজে রেখে দেবো। এক ঘন্টা পর আমি বের করে আনছি। এখানে ফ্রাইং প্যানে বাটার দিয়ে একটু বাটারটা গলে গেলে পিসগুলো দিয়ে আমি ভেজে নেব। প্রথমে আমি একটু লো ফ্লেমে দেব, তারপর পাঁচ মিনিটের পর আমি ফ্লেমটা একটু বাড়িয়ে দেব, কারণ সম্পূর্ণ রান্নাটা লো ফ্লেমে করলে মাংসগুলো হয়তো খুব বেশি সেদ্ধ হয়ে গলে যেতে পারে। তাই দেখো, এইভাবে আমি সমস্ত চিকেনগুলো এপিট ওপিট করে বারে বারে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু এইভাবে ভেজে নেব। এমনভাবে ভেজে নেব যে চিকেনগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখো, দেখেই বোঝা যাচ্ছে সেদ্ধ হয়ে গেছে, অথচ এই যে গায়ে একটা পোড়ার দাগ, সেটাও কিন্তু দরকার। তো দেখো, এইভাবে আমরা কিন্তু বাড়িতে খুব ঝটপট করে কিন্তু বানিয়ে নিতে পারি। সবসময় যে বাইরের অর্ডার দেওয়া জিনিসই খেতে হবে সেটা কিন্তু কোনো কথা নয়। বাড়িতে এইভাবে বানিয়ে আমরা যদি বাড়ির লোকজনদের খাওয়াতে পারি আর নিজেও তার সঙ্গে খেতে পারি, এতে কিন্তু আনন্দটা আরও বেশি পাওয়া যায়। তো দেখো, এইভাবেই আমরা বানিয়ে নিচ্ছি। কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে বা ভাজাও হয়ে গেছে। তোমরাও এইভাবে একবার ট্রাই করে দেখো, সত্যি ভীষণ ভালো লাগে। ব্যাস হয়ে গেছে। আমি এবার প্লেটে তুলে লেবুর রস দিয়ে আর স্যালাড দিয়ে পরিবেশন করে দিলাম। তো আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে কিন্তু জানিও। আর আবার আমি ফিরবো কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।